50 বছর বয়স থেকে আমার diabetes, এখন আমার 63 বছর বয়স।
১৩ বছর ডায়াবেটিসের বয়স।
সকালে যে খাবো না, রুটি খাবো না, ভাত খাবো না, সকালে খাবোটা কি? এটা
কি খাবে উনি সকালে? জি বাবা বলেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম নজরুল ইসলাম। আমি এখন অবসর মানে কাজকর্ম নাই, আমি বিদেশে ছিলাম। আমার 2012 সাল থেকে 50 বছর বয়স থেকে আমার diabetes, এখন আমার 63 বছর বয়স।
১৩ বছর ডায়াবেটিসের বয়স।
জি
ওনার বয়স ৬৩, আর হয়েছে ৫০ বছর থেকে।
জি, আমি ডায়াবেটিসের ওষুধ ডাক্তার
হ্যাঁ ঠিক আছে। আপনার এই যে রিটায়ার্ড করার পর কি diabetes ভালো হয় নাই?
না,
মানে উনি রিটায়ার্ড করেছে কিন্তু রোগ রিটায়ার্ড করেনি এখনো। আচ্ছা বুঝতে
আমি রিটায়ার হয়েছে 1.5 বছর যাবৎ, 2023 থেকে না, 2023 সাল থেকে আমি দেশে এসেছি, আর যাই নাই, এখনও কাজ কাম করি না।
পারছি, কিন্তু রোগ তো রিটায়ার্ড করেনি, রোগ রিটায়ার্ড করেনি
আমার দুটা ছেলে আছে, তারা থাকে বিদেশে, সৌদি আরবে।
না, সেটা বুঝলাম। এখন আপনার প্রশ্নটা কি বাবা?
প্রশ্নটা এটা হলো, আমি দুপুর সকালে যে খাবো না, রুটি খাবো না, ভাত খাবো না, সকালে খাবোটা কি? এটা
কি খাবে উনি সকালে?
সকালে দুপুরে জি রুটি ছাড়া আর কি খাবে?
আচ্ছা আপনি আমাকে বলেন যে বাবা, যে একটা লোক যদি কিছু না খায়, এই শোনা, একটা লোক যদি কিছু না খায়, হ্যাঁ, তার মরতে কয়দিন সময় লাগবে?
হ্যাঁ,
কিছুই খায় না। হ্যাঁ, না না, কিছুই না খাইলে, হ্যাঁ কিছুই না খেলে কয়দিন লাগবে?
মাসখানিক লাগবে।
কিছুই খায় না।
কিছুই খায় না, হয়তো এক সপ্তাহ বা 10-12 দিন লাগবে।
গুড গুড গুড, ৬-৭ দিন লাগবে। হ্যাঁ, যদি এখন আপনি তাহলে মরতেছেন না, যদি সকালে না খান মারা যাবেন?
জি
আচ্ছা রোজার মাসে কি আপনি সকালে খেয়েছেন?
না না, এক মাস খাই।
আচ্ছা দুপুরে খেয়েছেন?
জি না
আচ্ছা ঠিক আছে, বিকেলে নাস্তা করেছেন?
না
তো রোজার মাসে মরে গেছিলেন?
না।
আচ্ছা, তাহলে জীবনে কত বসন্ত এলো গেল, রোজা কতগুলো গেল? আর প্রশ্ন হলো যে আপনি আরো খেতে চাচ্ছেন কেন?
হ্যাঁ, অনেক বছর।
খেয়ে খেয়ে তো মাশাআল্লাহ আপনার অনেক রোগ হয়েছে। হ্যাঁ, তা আরো কেন?
জি
আপনি বলেন যে কিভাবে না খেয়ে থাকবো, এরকম একটা বুদ্ধি বলেন নাকি?
আচ্ছা, জি
আচ্ছা, তা আপনারা বলেন তো, ধরেন সে খাবে, ঠিক আছে, তাহলে এখন সে তো ভাত রুটি কিছু খাইতে পারবে না, তো কি খাবে বলেন তো? সবজি খাবে, তারপরে কি? দেখেন আমরা একটা সহজভাবে বুঝাই দিই আপনাদেরকে। দেখেন যাদের চিনি বেশি, তাহলে ভাত খেলে আরো চিনি বাড়বে, রুটি খেলেও বাড়বে, ফল খেলে, দুধ খেলে ইত্যাদি, এটা বুঝেছেন? এখন ওনার চিনি বেশি, ঠিক আছে, তাহলে ওনাকে আমরা কি করব? এমন খাবার দিব যাতে চিনি না বাড়ে। যেমন বলেন সবজি, শাক সবজি, আমাদের ভাত রুটি শেষ।
সবজি, শাক সবজি আমাদের ভাত রুটি
তাহলে আমি আগে মাছ খেতাম, এখনও মাছ খাবো, ডিম খেতাম বা মাংস খেতাম, যাই খেতাম এখনও খাবো, কিন্তু আগে ভাত রুটি দিয়ে না খেতাম, এখন সবজি দিয়ে খাবো, শাক সবজি দিয়ে খাবো। এটা বোঝা গেল, সালাদ শাক সবজি দিয়ে খাবো। আর হচ্ছে আগে বাজে তেল খেতাম, এখন একটা অলিভ অয়েল খাবো, অথবা একটু সরিষার তেল খাবো, একটু ঘি বা নারকেলের তেল খাবো।
সরষের তেল।
ওকে বাবা, উত্তর পেয়ে গেছেন।
জি
জিনিসটা সহজ না? এই সহজ জিনিস জানলে এই ১৩ বছর diabetes থাকতো না।
জি
আমার কথা বুঝতে পারছেন?
জি
আর খরচও কমে যেত, কারণ diabetes রোগী সে রোজা রাখতো বেশি বেশি, সারাদিন খেত না, খরচ বাঁচত।
জি জি
আর ওনাকে ডাক্তাররা 6 বেলা খেতে দিয়েছেন, বুঝতে পেরেছেন?
জি
তারপরে ওনার এই ওষুধ খরচ হয়েছে ১৩ বছরে অনেক, ডাক্তারের ভিজিটও দেওয়া লাগছে এবং পরীক্ষা নিরীক্ষা করাতে হয়েছে ১৩ বছরে অনেক। তাহলে শুধু একটা তথ্য না জানার কারণে যে ভাত, রুটি, ফল, দুধ মানে চিনি, তো চিনি বেড়েছে, তা আমি এমন খাবার খাবো যে খাবার খেলে চিনি বাড়বে না, যেমন সবজি, ডিম, সবজি, মাছ, সবজি, মাংস, শাকসবজি, আমার ফল কি ভাত, রুটি। আর হচ্ছে আবার যখন চিনি নর্মাল হবে তখন আমি আবার সেটা খেতে পারবো, তবে একটু ভালো ভাত খাওয়ার চেষ্টা করব যতটা সম্ভব। যেমন আমরা ব্ল্যাক রাইস খাই, হ্যাঁ, আপনারাও চেষ্টা করবেন। কারণ মানে এই যে আপনাদের কত টাকার ওষুধ বাঁচবে দেখেন, কারো 12-14 হাজার টাকার ওষুধ লাগে, কারো 6-7 হাজার টাকা ওষুধ লাগে মাসে, 4-5 হাজার টাকার ওষুধ লাগে। তা আপনি একটু ভালো চাল কিনলেন, আগে যে মোট কথা আপনার সংসারের খরচ কি জানেন আপনি বাবা? কত টাকার চাল লাগে এক মাসে জানেন আপনি?
জি জানি।
কত টাকার চাল লাগে বলেন তো? প্রায়
২,০০০ টাকা, ২,০০০ টাকার না, আরো কম লাগে, মাত্র দুজন মানুষ।
দুজন মানুষ 2000 টাকার চাল লাগে।
হুম হুম, আরো কম লাগে।
কিন্তু আপনাকে আমি একটা তথ্য দেই যে আপনি যখন ভাত খেতে পারবেন, আপনি মাত্র 1000 টাকার চাল নিয়ে দুজন খেয়ে এক মাস বা এক মাসে শেষ করতে কষ্ট হবে, মাত্র 1 কেজি চাল, ব্ল্যাক রাইস।
আচ্ছা, ব্ল্যাক রাইস।
হ্যাঁ হ্যাঁ, এবার খেয়েছেন না? হ্যাঁ, ওই যে উনি খেয়েছে, অল্প একটু ভাত, মনে হবে এতটুক দিল, এতগুলো টাকা, কিন্তু খেয়ে দেখবেন এইটুক খেয়েই আর খেতে পারছেন না।
আচ্ছা আচ্ছা।
কালকে আমি এই যে মানে মালিক ভাই ছিল আমার সাথে, বাসায় ওকে নিয়েছিলাম একটা কারণে, তো এক বাটি ভাত দিয়েছে ব্ল্যাক রাইস। তা আমি ওনাকে দেখলাম যে খাওয়া শেষ হওয়ার পর উনি বললো যে যেই ভাত দিয়েছে মনে তো হচ্ছে সেটাই রয়ে গেছে। তার মানে আমি যেটু খেয়েছি উপর থেকে, খাওয়ার পরেও যেই ভাত সেই ভাত মনে হয় দেখলে মনে হবে ওই ভাত যা ছিল তাই আছে, মানে আমি আমার সামনে আছে, আমি চাইলে খেতে পারি, কিন্তু আমি তারপরও বেশি খেতে পারছি না। বাবা বুঝতে পেরেছেন?
জি।
মানুষের বেঁচে থাকার জন্য অনেক খেতে হয় না বাবা, ভালো খাবার হলে হ্যাঁ আমাদের এখানে পাওয়া যাবে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
এই কালো রাইসটা কোথায়, কালো রাইসটা কোথায় পাওয়া যায়? আচ্ছা।
আর সবাই আপনাকে বুঝায় দিবে, ডাক্তার বুঝায় দিবে কি কি খেতে হবে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।